আসসালামু আলাইকুম, কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন <clears throat> সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Uzzal, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো হলো সামনে দুই হাজার পঁচিশে আপনারা একই কথা সবসময় বলতেছেন যে ক্লিক ডে আর থাকবে না ইটালিতে। ক্লিক ডের মাধ্যমে যে মানুষ আনে বা ক্লিক ডে দিন আবেদন করার পরে যে নলস্তা উঠে সেই প্রক্রিয়া আর থাকবে না। আর গত পরশু দিন ইটালির প্রধানমন্ত্রীর সাথে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে যে কথা হইছে, সেখানে কি এই যে ইটালিতে যারা নলস্তা পাইছে, ইমেল করছে, এখনো অ্যাপয়েন্টমেন্ট পায় নাই, প্লাস হলো পঞ্চাশ ষাট হাজার পাসপোর্ট আটকা, তাদের নিয়ে কি আলোচনা হয়েছে কিনা? তো এরকম প্রশ্ন আপনাদের। তো এরকম ভালো কিছু খবরের জন্যই আজকের ব্লগ। বলে নেই, আমি একটু অসুস্থ, আমার গলায় সমস্যা, হঠাৎ ঠান্ডা জ্বর, ইটালির আবহাওয়া চেঞ্জ হইতেছে এই কারণে। তো অনেকেই আমার হোয়াটসঅ্যাপে এই জিনিসটা যেমন জানতে চাইতেছেন যে ভাই আমরা তো কখনোই ইটালির জন্য আবেদন করি নাই, তো ক্লিক ডে দিন যারা এক মিনিট থেকে চার মিনিট পাঁচ মিনিটের ভিতরে আবেদন করে তাদেরই নলস্তা উঠে এবং তারাই আসতে পারে ইটালিতে। মানে একটা মোটামুটি একটা ধারণা যা ক্লিক ডের দিন প্রথম যারা আবেদন করে সেগুলাই নলস্তা উঠে। তো সেই অবস্থা বন্ধ হয়ে যাবে, হ্যান না তেন না, নানান জনের নানান কথা। ভাই আমি আপনাদের ইনশাআল্লাহ একশো পার্সেন্ট একটা নিশ্চিত দিয়া বললাম যে দুই হাজার পঁচিশ সালে ক্লিক ডে থাকবে। হ্যাঁ, দুই হাজার ছাব্বিশ সালে বা দুই হাজার পঁচিশে ক্লিক ডের পরে আর কোনো ক্লিক ডে আসার সম্ভাবনা নাই। কারণ হলো তখন একটা ওপেন করে দিব, সরকার চাইতেছে যে একটা মানে এই যে একটা মাঝখানে একটা ব্যবসা হয় পনেরো হাজার ইউরো, আপনারা জানেন ইটালির সরকার জাইনা গেছে। তো এই জিনিসটা বন্ধ করার জন্য ইটালির সরকার কি করবে, তাদের দেশেরই মানে ইটালির কিছু এজেন্সির হাতে দিবে যে যে কোনো কৃষক বা যে কোনো ফ্যাক্টরি বা যার শ্রমিকের প্রয়োজন সেখানে যাই আবেদন করার জন্য এবং কোন দেশ থেকে আনবে সেটাও বলে দেওয়ার জন্য, এবং তারপরে তারাই চেষ্টা করবে বাংলাদেশ থেকে লোক আনার জন্য। এখানে কোনো নির্দিষ্ট থাকবে না যে কার জন্য আবেদন করতেছে বা কারে আনতেছে। তো এইটা হলো দুর্নীতি দূর করার জন্য একটা বুদ্ধি। আপনারা হোক আর না হোক আপনারা দেখতে পাবেন। আমি আরো দেড় বছর আগে বলছিলাম যে ক্লিক ডে উইটা যাওয়ার সম্ভাবনা আছে। গত বছর মার্চের পরেই আমি এই কথাটা বলছিলাম, আপনারা অনেকেই আমার ব্লগ দেখছেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কি এই যে এম্বাসিতে পাসপোর্ট আটকা, তারপরে কি বলে ইমেল করছে, এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পায় না, এগুলো কি সমাধান নিয়ে কথা বলছে?
মানে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের সাথে জর্জা মেলোনি, ইটালির প্রধানমন্ত্রীর সাথে পরশু দিন কথা হয়েছে। ভাই, আমি আপনাদের টাইম ফ্রেম দিয়ে দিই, সব নিয়ে আলোচনা হয়েছে এবং বাংলাদেশের মানুষ অধিক সংখ্যক যেন ইটালিতে আসতে পারে সেইটার জন্য চেষ্টা করতেছে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার। কারণ সব দেশের সাথে এবং কি কানাডার প্রধানমন্ত্রীর সাথেও আলাপ করছে যে যেন বেশি বেশি স্টুডেন্ট নেয় সব দেশের সাথে। এবং একটা জিনিস মনে রাখবেন, ইটালি, ফ্রান্স এবং জার্মানি এই তিন দেশের প্রধান বা এই তিন দেশের প্রিয় পাত্র হলো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার। কারণ এরা ও মানে আপনারা আসলে ভাবতেই পারবেন না যে আমেরিকা যেরকম পছন্দ করে, এরাও তিনজন এরকমই পছন্দ করে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের, কারণ সম্মানও করে এবং তার কথায় কাজও হবে। আপনারা অপেক্ষা করেন পনেরো থেকে এক মাস, জর্জা মেলোনি জাতিসংঘ থেকে ইটালি ফেরত আসার পরে তার মিনিস্ট্রিদের লাভরও মিনিস্ট্রি দি ইন্টারনোর সাথে, মানে যারা প্রধান আছে বা মন্ত্রী আছে তাদের সাথে কথা বইলা বাংলাদেশের সমস্যাটা সমাধান হয়ে যাবে। এতে সমস্যা সমাধান হইতে পনেরো থেকে এক মাস সময় লাগবে, আপনারা সময় দিতে হবে। আপনারা হুটহাট করে কোনো ডিসিশন নিয়েন না, যে যাই করবেন চিন্তা ভাবনা করে করেন। আমি ছোট মানুষ বা আমি কম বুঝি, তারপর আমি আপনাদের একটা উপদেশ দিলাম, সেটা মানার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।